দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে চলে এসেছি খামারি মোস্তফা কামালের সাইলেসের প্রজেক্টে। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে মোস্তফা কামাল এই সাইলেজ প্রস্তুত করছেন। বিশ্বস্ততার সাথে দীর্ঘদিন যাবৎ সাইলেজ বিক্রি করছেন মোস্তফা কামাল। খড়কাটা, ঘাসের কাটিং, ভুট্টা সাইলেজ সব কিছুই বিক্রি করেন। পাশাপাশি তার একটা গরুর খামার রয়েছে। যারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্ক্রিনে মোস্তফা কামালের নাম্বার ঠিকানা দিয়ে দিব। নাম্বার ঠিকানা নিয়ে ওনার সাথে যোগাযোগ করে আলাপ আলোচনা করে সাইলেজ ক্রয় করতে পারবেন। আরেকটি সতর্কী বার্তা, কিছু কুচক্রী মহল আমাদের ভিডিও থেকে ফুটেজ, ভিডিও থাম্বনেল, ছবি কেটে নিয়ে বিভিন্ন পেজে, বিভিন্ন গ্রুপে, বিভিন্ন আইডিতে পোস্ট করে সাইলেজ বিক্রি করার চেষ্টা করছেন। সেক্ষেত্রে অনেকেই প্রতারিত হচ্ছেন ওইসব সাইলেজ নিয়ে। তাই তাদের কাছে সাইলেজ নিয়ে প্রতারিত হলে আমাদের চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিবে না। একটা বিষয় মাথায় রাখবেন, আমাদের Nil Bangla Krishi ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে কোনো পণ্য ক্রয় করলে অবশ্যই আমাদের কাছে অভিযোগ আসলে সেই বিষয়ে আমরা দেখার চেষ্টা করি। কিন্তু আমাদের ফুটেজ, আমাদের ছবি, আমাদের থাম্বনেল অন্য কোনো সোশ্যাল মিডিয়ায় পেলে তাদের কাছ থেকে পণ্য ক্রয় করলে নিজ দায়িত্বে ক্রয় করবেন, এর জন্য আমরা দায়ী থাকিব না। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। মোস্তফা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কত বিঘা জমি কাটতেছেন আজকে?
আজকে কাটতেছি আমি দেড় বিঘা জমি।
দেড় বিঘা।
জি।
আচ্ছা, এই যে ভুট্টা সাইলেজ তৈরি করার জন্য আপনারা কি কোনো গাছ বেছে তারপরে কাটিং করতেছেন, না সব ধরনের গাছ দিয়ে সাইলেজ তৈরি করতেছেন?
আসলে সব ধরনের গাছ দিয়ে তো সাইলেজ হবে না। সাইলেজ করতে গেলে আপনার সাইলেজের যদি আপনার পুষ্টি গুণাগুণ ঠিক না থাকে তাহলে তো সাইলেজ হলো না। সেক্ষেত্রে আমরা যেগুলো মিল্কিং স্টেজে আছে এবং গাছ বাছাইকৃত গাছে আমরা আর কি গাছ কাটা চপিং করি, চপিং করে সাইলেজ তৈরি করি আর কি।
আচ্ছা, এই যে চপিং করতেছেন, এই চপিংটা করার পরে এর প্রসেসিংটা কিভাবে করতেছেন এখন?
জি। এর পজিশনটা মানে এর পজিশন আগে আমরা গাছ কাটছি, এখানে মাঠে এখন গাছ পড়ে আছে, গাছ কাটছি গতকালকে, কালকে থেকে রোদে শুকাচ্ছে, আজকে সারাদিনটা রোদে শুকাচ্ছে, মোটামুটি আর্দ্রতা মেনটেন হয়ে গেছে। চপিং করতেছে এখন, এখনও দেখেন শুকিয়ে গেছে গাছ, অনেক শুকিয়ে গেছে।
আচ্ছা, অনেকেই তো সাথে কেটে সাথেই চপিং করে, আপনারা একদিন পরে কাটতেছেন কেন?
সাথে কাটে সাথে চপিং করে সেক্ষেত্রে পানি আসে, সাইলেজ পানি আসে, পানি আসলে সাইলেজের গুণগত মানটা নষ্ট হয়ে যায়।
সেক্ষেত্রে তো সাইলেজের ওজনটা বেশি থাকবে, অনেকেই তো এইভাবেই বিক্রি করতেছে।
এখন আসলে সবচেয়ে বড় কথা এই ব্যবসাটা হয়ে গেছে সিন্ডিকেট হয়ে গেছে। মানুষ তো আট টাকা সাইলেজ বেচতেছে, কেউ নয় টাকা বেচতেছে, কেউ দশ টাকা বেচতেছে, আবার কেউ বলতেছে আরও কমে বেচতেছে। এই কীভাবে যে কম বেচে এটা তো আর আমরা ছাড়া কেউ বোঝে না, যারা ব্যবসা করে তারাই বোঝে আসলে সাইলেজটা কীভাবে কম দামে দেওয়া যায়। এই সাইলেজটা আমি যদি আজকে ওই পাশে জমি আছে এই টাকাটা যদি আজকে একসঙ্গে প্যাকেট করি, এই সাইলেজটা আমি আট টাকা কেজি দিতে পারবো, কোনো সমস্যা নেই। কিন্তু এই সাইলেজটা আমি দশ টাকার নিচে দিতে পারবো না।
আমরা যারা ইউটিউবে কাজ করি আমরা তো ভালো মন্দ বুঝি, বিভিন্ন জায়গায় ঘুরতেছি, অনেকেই সাইলেজ প্রজেক্ট করতেছে সাইলেজ বিক্রি করার জন্য, দেখতেছি গাছ কেটে নিছে একদিক থেকে, একদিক থেকে ভুট্টা ছিঁড়ে নিয়ে যাচ্ছে।
জি জি জি।
ভুট্টা ছাড়া কি আসলে এটা সাইলেজ বলা যাবে?
না না, ভুট্টা ছাড়া তাহলে সাইলেজ হবে না। আসলে ওই তো বললাম আগেই যে রেটের কম বেশিটা, ও এইটা হলো ইউটিউব ব্যবসা। আসলে এটা হলো বিশ্বাস, বিশ্বাসতা অর্জন করতে পারলে আপনার ব্যবসা ভালো চলবে। আসলে অনেকে আছে প্রবাস থেকে অর্ডার দিচ্ছে, অনেকে আছে না দেখে মনে করে বিশ্বাস করে অর্ডার দিচ্ছে। সেক্ষেত্রে এখানে আমি যদি এখন এক বিঘা জমি ভুট্টা গাছ আর অর্ধেক আধা বিঘা জমি যদি ভুট্টা ছাড়া গাছ দিই, তাও ধরার কোনো স্কোপ নেই। কিন্তু এটা করলে তো হবে না, এটা করলে তখন আমি দাম কমে দিতে পারবো, ষাট টাকা আট টাকা দিতে পারবো, কিন্তু আমি এটা দশ টাকা কম দিতে পারবো না।
আচ্ছা, সেক্ষেত্রে আপনি বলতেছেন যে ভুট্টা ছাড়া কখনোই এটাকে সাইলেজ বলা যাবে না।
না না না, তাহলে তাহলে ঘাস, তাহলে তো ঘাস হয়ে গেল।
যারা আচ্ছা যারা তাইলে আলাদাভাবে ভুট্টা ছেড়ে নিচ্ছে, এটা প্রতারণা ছাড়া আর কিছু না।
জি
আচ্ছা, একটা বিষয় বলবেন, খেতে এসে তারপরে কাটতেছেন, এতে আপনার কস্টিং বাড়তেছে কিনা?
জি, এখানে কস্টিংটা আসলে বেশি হচ্ছে, কিন্তু এখান থেকে আবার আমার যে চাতালা আছে, চাতালে নিয়ে গেলে ওখানে কস্টিং আরও বেশি হয়। সেক্ষেত্রে দেখা যায় যে এখান থেকে জমিওয়ালার সাথে কথা বলা হয়েছে যে আমরা জমিতে কাইটে একদিন রাখবো আর কি, আর চাতালে তো নিয়ে যদি নিয়ে যাই তাহলে সঙ্গে কেটে সঙ্গে নিয়ে যাওয়ার লাগে, সেক্ষেত্রে আর্দ্রতা মেনটেন করা সম্ভব না চাতালে। এই জন্যে আমরা আর্দ্রতা মেনটেন করার জন্যেই আমরা জমিতেই কাটতেছি।
অনেকেই বিভিন্ন রেট দিয়ে সাইলেজ বিক্রি করতেছে, আপনার কোনো রেট আছে কিনা?
আসলে রেট এখন ভরা মৌসুম চলতেছে, সিজন এখন, আর কয়দিন আমি তো বারো টাকা তেরো টাকা চোদ্দো টাকাও বেচছি, আর বর্ষাকালে তো আমি চোদ্দো টাকা তেরো টাকার বেশি বেশি নেই, অনেকে আঠারো টাকাও বেচছে, কিন্তু আমার রেটটা সবসময় একটু কমই থাকে। আমি বর্তমান রেট দিচ্ছি দশ টাকা আর কি।
দশ টাকা।
জি,
এর কমবে না এর বাড়বে আবার?
এখন আর কমবে না, এখন কমার কোনো সুযোগ নাই। কিন্তু অনেকেই আছে যারা আট টাকা ষাট টাকা সাইলেজ দিচ্ছে, তারা আসলে কিন্তু প্রকৃত সাইলেজ যেটা প্রপার সাইলেজ সেটা সাইলেজ দিচ্ছে না, তারা সাইলেজের নামে ঘাস দিচ্ছে আর কি।
আচ্ছা, আমরা বিভিন্ন জায়গায় দেখতেছি কেউ ছোট চপার দিয়ে চপর চপিং করতেছে, আবার কেউ বড় বড় চপার দিয়ে চপিং করতেছে। অনেকেই বলতেছে যে এইভাবে কাটার কারণে এটাকে সাইলেজ বলা যাবে না।
আসলে উনি যে কথাটা বলছে, আসলে একদিনে তো বড় হওয়া যায় না, আস্তে আস্তে বড় হওয়ার লাগে। আমার স্টার্টিংটা আরও ছোটো ছিল, আল্লাহর রহমতে এবার একটু বড়, গত বছর একটু বড়, এবার আরও বড়। আগামীতে দেখা যায় আমিও সেটা নিয়ে আসবো আর কি। সেক্ষেত্রে আসলে মুখে বললে তো হবে না, আসলে সাইলেজ তৈরি করলে হবে না, সাইলেজ যদি সেল না থাকে তাহলে তৈরি করে আমরা কী করবো? আর যে বড় বড় মেশিন আছে ওগুলো মেশিনে আপনার একদিনে বিশ টন পঁচিশ টন তিরিশ টন মাল কাটা যায়, সেক্ষেত্রে টাকা পয়সার অনেক দরকার আছে, লেবারের দরকার আছে।
সেক্ষেত্রে তো ওইরকম খামারিও পাওয়া যায় না।
জি, লেবারও পাওয়া যায় না বর্তমান দিনকাল, অনেক কাজের দিন, সবাই কাজ করতেছে, লেবার পাওয়া যায় কম। সেক্ষেত্রে ওই মেশিনও আমি ইনশাল্লাহ নেবো আগামী বছর যদি আল্লাহ তৌফিক দেয়, আগামী বছর নেবো আর কি। তবে সাইলেজের সবচেয়ে বড় কথা হচ্ছে সাইলেজে আপনার ফার্মেন্টেশন, চপিং সাইজটা যদি ঠিক না হয় আর ফার্মেন্টেশনটা না হলে সাইলেজ হবে না।
আচ্ছা
আপনি যতই ভালো মেশিন দিয়ে মানে যত অত্যাধুনিক মেশিন দিয়ে চপার চপিং করেন, যদি ফার্মেন্টেশন ঠিক মতো না হয় তাহলে সাইলেজ হবে না।
আচ্ছা, কালকে একজনের সঙ্গে কথা বলে শুনলাম, তিনি বলতেছে যে সাইলেজটা ছাগলকে খাওয়াইলে ছাগলের একটা সমস্যা হয় যে ছাগল ঘুরতে থাকে ঘুরতে থাকে তারপরে একসময় মারা যায়। আসলে কি ওনার কথাটা সত্য নাকি আসলে?
না, এই এইটা উনার উনার কথাটা আসলে সত্য না, উনার ছাগলের হয়তো অন্য কোনো রোগ আছে, আসলে সাইলেজে কোনো আমরা তো কোনো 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 কিছু ইউজ করি না, কোনো মেডিসিন ইউজ করি না, কোনো কেমিক্যাল ইউজ করি না আমরা। সেক্ষেত্রে ওনার ছাগলের হয়তো অন্য কোনো সমস্যা আছে, ওনার কাছে আপনি অবশ্যই জিজ্ঞেস করবেন যে ওনার ছাগল কটা মারা গেছে, একটা মারা গেছে না সাইলেজ খাওয়ায় আট দশটা ছাগল মারা গেছে। যদি আট দশটা ছাগল মারা যায় তাহলে বুঝতে পারবেন সাইলেজের সমস্যা আছে। আর যদি বলে যে না একটা ছাগল মারা গেছে তাহলে ওনার ছাগলের সমস্যা আছে।
আচ্ছা, সাইলেসে তো আর অন্য কোনো ব্যবহার করা হয় না, শুধু ভুট্টার গাছটা আর ভুট্টাটাকে ব্যবহার করা হয়।
না, জি জি জি।
আচ্ছা, এই যে চপিং শেষ, এটাকে প্রসেসিং করবেন কিভাবে?
এটা এখন আমরা ওই যে এখন প্রসেসিং করতেছে ওইদিকে, এখন প্রসেসিং করবে, সবাই দুপুর সময় ভাত খেতে গেছে সবাই, ভাত খেয়ে আসলে করবে। আমরা পলিথিন দেওয়া লাগে ভালো পলিথিন, পলিথিনও কম বেশি আছে, আবার বস্তাও কম বেশি আছে। বস্তা কম বেশি হলে পলিথিন কম বেশি হলে পলিথিন ফাইটা যায়, কুরিয়ারের অনেক সময় দেখা যায় যে গেলে মাল নষ্ট হয়ে যায়, অনেকে দীর্ঘদিন রাখতে পারে না। সেক্ষেত্রে হচ্ছে আপনার এটা যখন আপনার প্রসেসিং করবে তখন পা পাড়া দিয়ে পাড়া দিয়ে করবে, আপনি দেখবে ক্যামেরায় দেখতে পারবেন এখনই, এখন পাড়া দিয়ে পাড়া দিয়ে করবে আর কি। এরপর হাওয়া মুক্ত করা লাগবে, ভ্যাকুয়াম আছে ভ্যাকুয়াম করা লাগবে, এরপর সেলাই করে আমরা এয়ারটাইট করে রাখবো। এরপর একুশ দিন পর খাওয়ালে মোটামুটি একটা ভালো রেজাল্ট পাওয়া যাবে আর কি।
যারা বড় বড় চপার দিয়ে সাইলেজ চপিং করতেছে তারা বলতেছে দুই বছর রেখে খাওয়ানো যায়, আপনারটা কতদিন আসলে রেখে খাওয়ানো যাবে?
এটা আসলে সাইলেজ দু বছর কেন, সাইলেজ তিন বছর আগে খাওয়া যাবে, এটা বড় বিষয় না। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনার বস্তা এবং পলিটা যদি ভালো থাকে, আর যদি ইঁদুর যদি ফুটা না করে, সেক্ষেত্রে আপনার বাংলা কথা সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার যে এয়ার কন্ডিশন, এয়ার সার্কুলেশন যদি ঠিক থাকে, মানে বাইরের বাতাস ভিতরে যাবে না, ভিতরের বাতাস বাইরে আসবে না, তাহলে এই সাইলেজ আপনি তিন বছর পাঁচ বছর পর রাখিয়াও খাওয়াইতে পারবেন, কোনো সমস্যা নেই। সেটা আরও গুণগত মানটা আরও বেশি ভালো হবে, যতদিন যাবে তত গুণগত মানটা ভালো হবে।
ধরেন আমি সাইলেজটা নিয়ে গেলাম বাসায়, নিয়ে যাওয়ার পরে কোনোভাবে বস্তাটা ফুটা হয়ে গেছে, এই সাইলেজটাকে আমি রেখে খাওয়াইতে পারবো না সাথে খাওয়াই দিতে হবে?
সেক্ষেত্রে এই সেক্ষেত্রে আপনার যদি গরু অনেক বেশি থাকে সেক্ষেত্রে আপনাকে ওই সাইলেজটা আগেই খাওয়াইতে হবে, ওই সাইলেজটা যেটা ফুটে হয়ে গেছে। আর যেটা ভালো আছে ওইটা আপনি দশ দিন পনেরো দিন এক মাস দুই মাস দশ মাস পরেও খাওয়াইতে পারবেন, কোনো সমস্যা নেই, এক বছর পরে খাওয়াইতে পারবেন।
আচ্ছা, দীর্ঘদিন অনেকেই খামার করতেছে, অনেক গরুর হিট আসে না, আবার অনেক ছাগল হিটে আসে না, হিটে আসলে কনসেপ্ট করে না, দীর্ঘদিন দেখানোর পরেও এই ছাগলগুলোকে রিজেক্ট বলে দিচ্ছে। অনেকেই বলে যে এই সাইলেজ খাওয়াইলে এই গরুগুলা বা ছাগলগুলো ঠিক হয়, আবার অনেকেই বলে যে হয় না। আপনি যেহেতু একজন খামারি, আপনার কাছে কি মনে হয়?
আসলে অনেকে বলে যে সাইলেজ খাওয়ালে হিট আসে, আবার আপনার কনসেপ্ট রেট ঠিক থাকে, এটা আসলে এটা আসলে কথাটা আদৌ সম্ভব না, এটা আসলে মিথ্যা কথা। ওনারা সাইলেজ বেশি করে বিক্রি করার জন্য এই কথাটা বলে যে সাইলেজ খাওয়াইলে গরু হিট আসবে, গরু গাভীন হবে, এটা আসলে মিথ্যা কথা আর কি। আপনি গরু পুষতেছেন, আপনার গরু খামার আছে, ছাগলের খামার আছে, আপনি যদি ছাগলকে ঠিকমতো কৃমিনাশক না করেন, লিভার টনিক জিঙ্ক না খাওয়ান, ছাগলগুলোকে যদি সঠিক মতো খাবার না দেন, পরিচর্যা না করেন, তাহলে ছাগলগুলো আপনার হিট আসবে না।
এটা সবচেয়ে বড় কথা।
সাইলেজটা খাওয়াইলে কি কি উপকার হবে খামারিদের?
সাইলেজ খাওয়ালে আপনার দেখা যাচ্ছে যে ষাঁড় গরু ঘুমাবে আর কি, এটা একটা নেশা জাতীয়, যখন একুশ দিন বাইশ দিন পর খাওয়াবে তখন নেশা জাতীয় একটা সেন্ট আসবে। এটা খেলে আপনার ষাঁড় গরু ঘুমাবে ভালো, ষাঁড় গরুর মাংস দিক দিয়ে ভালো হবে এবং গাভী গরুর দুধ অবশ্যই অবশ্যই বাড়বে। একটা গাভী যদি আপনার আট দশ কেজি দুধ হয়, সেই গাভী আপনি দশ কেজি যদি সাইলেজ খাওয়ান, দেখা যাবে যে দুই চার দশ দিন পর, আজকে খাওয়ালে কালকে কিন্তু দুধ বাড়বে না, পাঁচ দিন পরে দুধ বাড়বে না কিন্তু। এটা অবশ্যই দশ দিন খাওয়ানোর পর দেখা যাবে এগারো দিন পর থেকে আপনার গরুর স্বাভাবিক হলে মোটামুটি দু তিন কেজি দুধ বাড়বে আর কি।
ছাগলের খাওয়াইলে কোনো উপকার হবে কিনা?
ছাগলের খাওয়ালে উপকার তো অবশ্যই অবশ্যই হবে, এটা ক্ষতির কোনো কারণ নেই, উপকার হবেই।
আচ্ছা, আজকে কতগুলো অর্ডার আছে?
আজকে আমার অর্ডার আছে পনেরো টন মালের অর্ডার আছে।
পনেরো টন।
জি, কাটতেছি, এক বিঘে কাটতেছি, আরও কাটবো, কালকে কাটবো।
কতগুলো কাটতেছেন? জমি তো অনেকগুলা দেখতেছি পেছনে।
মাল তো আর আজকে যাবে না, মাল দুই তিন দিন রাখা প্রসেসিং করে দেওয়া লাগবে।
এই সিজনে কি স্টক করতেছেন না স্টক করবেন না?
স্টক করবো আরও পরে।
শেষের দিকে সেই সময় কি মিল্কিং স্টেজের ভুট্টা পাবেন?
জি জি, এখন আরও পরে। হ্যাঁ পাবো, সে সে সময় পাবো, সে সময় আবার ভিডিও করবো।
আচ্ছা, যেহেতু প্রজেক্টে আসছি, একই কথা আসলে বারবার বলে লাভ নাই, যেটা আসলে প্রয়োজনীয় কথা, খামারিদের প্রয়োজনে লাগবে সেই কথাগুলো নিয়ে আলোচনা করা ভালো। যেহেতু আপনি ভুট্টা সাইলেজ কাটতেছেন, সামনের দিকে অনেকেই আপনার সাথে যোগাযোগ করবে, সেক্ষেত্রে আপনি আপনার নাম সহ ঠিকানা বলবেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ মোস্তফা কামাল, আমার বাড়ি হচ্ছে রংপুর বিভাগের পরের জেলা নীলফামারী, নীলফামারী জেলার পলাশবাড়ি ইউনিয়নের পলাশবাড়ি ডিগ্রি কলেজের পাশে আমার বাসা।
আচ্ছা মোস্তফা, ধন্যবাদ। দর্শক, এতক্ষণ জানছিলেন এই ভুট্টা সাইলেজ সম্পর্কে জানানোর চেষ্টা করছিলাম। আসলে যতই বলি না কেন এটার গুণাগুণ তো অনেক বেশি আছেই। কারণ হয়েছে আপনি সাধারণভাবেই যদি একজন মানুষ নিয়মিত গমের আটা খায়, হরলিক্স খায়, বিভিন্ন ধরনের সুজি খায়, খাওয়ার পরে অটোমেটিক কিন্তু তার শারীরিক গঠনটা চেঞ্জ হয়ে যায়। আর যেহেতু একদম কাঁচা ভুট্টা একদম মিল্কিং স্টেজে আছে, এইটা যেহেতু চপিং করে খাওয়ানো হচ্ছে, সেক্ষেত্রে আমি মনে করি আসলে গরু ছাগলের জন্য অনেক উপকার হবে। তো এখান থেকে সাইলেজ ক্রয় করতে চাইলে আমরা স্ক্রিনে নাম্বার দেখাচ্ছি, নাম্বার নিয়ে মোস্তফার সাথে যোগাযোগ করে সাইলেজ ক্রয় করতে পারবেন। আর যদি মনে করেন আপনি এসে দেখে শুনে ক্রয় করবেন, সেক্ষেত্রে উনি যে ঠিকানা দিল সেই ঠিকানায় এসে দেখে শুনে ক্রয় করতে পারবেন। এতক্ষণ যারা ধৈর্য ধরে ভিডিওটা দেখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।